ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়ি। দেখেন কত সুন্দর কাতান শাড়ি নিয়ে আসলাম। এখন যদি বিয়ে সিজন, অনেক আপুরা আছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে কাতান শাড়ি খুঁজেন, গিফট করবেন অথবা নিজে ইউজ করবেন। আমি বলবো এই শাড়িগুলো এক চান্স নিয়ে নেবেন। দেখেন তো কত সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। পিচ গ্রিনের মধ্যে দেখেন কত সুন্দর red contrast, red plus golden জরি সুতার কাজ করা, অনেক সুন্দর একটা, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, অনেক প্রিমিয়াম একটা শাড়ি। আমরা দেখেন কি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। গ্রিনের মধ্যে বডিটা হবে গ্রিন, আঁচলটা হবে খয়েরি কালার, খয়েরি মেরুন। দেখেন কত সুন্দর টার্সেল করা থাকবে প্রত্যেকটা আঁচলের সাথে, কত সুন্দর ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, অনেক সফট পিওরের মধ্যে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র 3500 টাকা। দেখেন তো গ্রিন কালারের মধ্যে দেখেন কত সুন্দর খয়েরি পাড়, প্রত্যেকটা শাড়ি আনকমন কন্ট্রাস্টের মধ্যে আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। অনেক সুন্দর। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি অনেকগুলো কালেকশন দেখাবো। এই যে আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে 3500 টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা। দেখেন তো এগুলো কত সুন্দর, এগুলো ক্যামেরার চাইতে বাস্তব সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। দেখেন ফিরোজার মধ্যে ব্লু কন্ট্রাস্ট, ফিরোজার মধ্যে ব্লু কন্ট্রাস্ট আমরা দিচ্ছি 3500 টাকা। আঁচলে থাকবে টার্সেল করা, ব্লাউজ পিসে কিন্তু ব্লু কালার, 3500 টাকা।
একটা চিকন করে লাল মাল নাই।
এই দেখেন শাড়িটা, এই যে এটা দেখেন খয়েরি কালার, খয়েরি মেরুন, দেখেন কত সুন্দর ফিরোজা কম্বিনেশন করা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিব মাত্র, দেখেন কত সুন্দর শাড়িটা, 3500 টাকা। ফ্রেন্ডস দেখেন কত সুন্দর। এখন বিয়ের সিজন, আমাদের কিন্তু অনেক কাতান শাড়ি চলে আসছে, হালকা পাতলা মানে সব ধরনের 1200, 1500, 800, 1000, 2000, 2500, 3500, 5000, সব ধরনের শাড়ি আছে, সব ধরনের শাড়ি আছে। এখন যেহেতু বিয়ের সিজন, আপনারা শপে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো। আরেকটা শাড়ি আছে ভাইরাল শাড়ি, তানাবানা শাড়ি। দেখেন তো তানাবানা, অনেক আপুদের ক্রাশ শাড়িগুলো, তানাবানা কাতান শাড়ি। দেখেন তো আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন 3500 টাকা। ফ্রেন্ডস দেখেন শাড়িটা কত সুন্দর, এটা হচ্ছে কলেজে মেরুন তানাবানা কাতান শাড়ি, অনেক আপুদের ক্রাশ শাড়িগুলো, এখন ট্রেন্ডিং অনেক। তানাবানা পিওরের কাতান শাড়ি মাত্র 3500 টাকায় পাচ্ছেন আপনারা। এই দেখেন পূর্ণিমা শাড়ি মানে শাড়ির রাজা, আর পূর্ণিমা শাড়ি শাখায় হচ্ছে আলপনা শাড়ি, 393/42 গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়ি। দেখেন এই শাড়ি দেখেন তো কত সুন্দর, sea green colour, sea green colour. দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর সহজ কি সুন্দর কাজ করা থাকবে, তানা বানা আপুদের ক্রাশ শাড়িগুলো 3500 টাকায় দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এগুলোর মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা বের হয়ে গেছে, অনেক এগুলোর মধ্যে অনেক রেপ্লিকা বের হয়ে গেছে, আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। এই দেখেন, আমরা একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পিওর কাপড়টা দিচ্ছি 3500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সব থেকে না হয় অনলাইনে এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।